আম আঁটির ভেঁপু, সোনার কৌটো, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভুবন মুখুজ্জের বাড়িতে কার বিয়ে হচ্ছিল? ভুবন মুখুজ্জের বাড়িতে রানুর দিদির বিয়ে হচ্ছিল। যে ছোট মেয়েটির সঙ্গে দুর্গার আলাপ হয়েছিল তার নাম কি? যে ছোট মেয়েটির সঙ্গে দুর্গার আলাপ হয়েছিল তার নাম টুনি। বিয়েবাড়িতে কার কি চুরি হয়েছিল? টুনির মায়ের সোনার সিঁদুরের কৌটো চুরি হয়েছিল। সেজ ঠাকরুনের ছোট মেয়ের নাম কি? সেজ ঠাকরুনের ছোট মেয়ের নাম টেপি। দুর্গা সেজ ঠাকরুনকে কি বলে ডাকত? দুর্গা সেজ ঠাকরুনকে কাকিমা বলে ডাকত। কোন কথায় সেজ ঠাকরুনের ব্যথায় ঘা লাগে? বাগানের আমগুলো তলায় পড়বার জো নেই কাকিমা। টেপির এই কথায় সেজ ঠাকরুনের ব্যথায় ঘা লাগে। চুরির অপরাধে সেজ ঠাকরুন দুর্গাকে কী শাস্তি দিয়েছিলেন? চুরির অপরাধে সেজ ঠাকরুন দুর্গার মাথা দেয়ালে ঠুকে দিয়েছিলেন। কে দুর্গাকে দরজা খুলে খিড়কির উঠানে বার করে দেন? রানুর মা দুর্গাকে দরজা খুলে খিড়কির উঠানে বার করে দেন।